এ লে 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 লে। দেখা যাক শিশু মেলায় কি থিম করেছে, কি কার্টুন টাটুন দিয়ে দিয়েছে। আমরা তো কার্টুন টাটুন দেখিনি তাই বলতে পারছি না। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি ঘাটাল শিশু মেলার ভিডিও। আমরা এসেছি শিশু মেলা। শিশু মেলার আজকে ক নম্বর দিন হবে? ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, হিসাব করলেও জন্মদিন কবে হবে, ঠিক আছে। তো শিশু মেলা অনেক দিন ধরেই চলে, ন দশ দিনের মেলা থাকে। তো আমরা এসেছি একদিন। হুম, তো ওইদিকে হচ্ছে মেলাটা, ওইদিকে অরবিন্দ স্টেডিয়ামে। তো দেখবো মেলায় কিরকম দোকানদানি এসছে, কিরকম ভিড় ভাট্টা, কিরকম লোকজন আছে। তো কি বলবো, আর মেলাতে আপাতত ঢুকা যাক। মেলাতে অরিজিনাল ভয়েস অবশ্যই দিতে পারবো না, কারণ অলরেডি প্রোগ্রাম চলছে, গানের জন্য কপিরাইট ইস্যু আসতে পারে। তো সেই জন্য পরে পরে আবার ভয়েস ওভার করতে হবে, টেনশন নেই। তো সেই জন্য আবার করতে থাকবো। এখানে নতুন রাস্তা হয়েছে ঘাটালে, ঠিক আছে বন্ধুরা। তো একদিক থেকে পুলিশ, এখানে পুলিশ ভ্যান আছে দেখতে পাচ্ছ, একদিক থেকে পার্কিং এর একটা ভালো জায়গা আছে শিশু মেলার বাইরে। আর ওই যে ভিতরে মেলা, শিশু মেলার গেটটা এদিকে রাস্তার দিকে একটা গেট, মেলার ভিতরে যাবো। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা নাগরদোলনা। Let's go বন্ধুরা। শিশু মেলায় যে নতুন রাস্তা হচ্ছে দেখতে পাচ্ছ, এই রাস্তায় এখন মাইকে স্ট্যান্ড করে দিয়েছে, ঠিক আছে। হেভি বিজনেস চলছে সত্যি। আমি কিছুদিন আগে যে একটা ভিডিও ছেড়েছিলাম, তাই যে কিছু লোক কমেন্ট করছিল যে সত্যি একটা বিজনেসের জায়গা মেলা, সত্যি বিজনেসের জায়গা, নতুন মেলা হচ্ছে তাই বাইক স্ট্যান্ড, ঠিক আছে। তো চলো মেলার ভিতরে ঢুকি, তারপর তোমাদেরকে দেখাবো বাকি কথা। চলো না, গেটটা হয়নি অন্যবারের মতো, একটু ফিকা ফিকা লাগছে। ও এগুলো পেন্টিং আছে ভাই, স্টলের জন্য। এ স্যানিটাইজার মাস্ক টাস্ক দিল নি? এ স্যানিটাইজার মাস্ক টাস্ক দিল নি? বলছি স্যানিটাইজার মাস্ক টাস্ক তো দিল নি, এটা মিস করে যাচ্ছি। ওবে দেখতেই পাইনি, কানা হয়ে গেছে নাকি? কত সুন্দর সুন্দর জিনিস, এইসব জিনিস আমরা অনুভব করতে পারবো নি, তাই দেখবো নি, আমরা কিছু জানি নি। চলো স্টেজে কি প্রোগ্রাম হচ্ছে দেখবো। তাই ফাঁকা ফাঁকা লাগছে মেলা, খুবই ফাঁকা ফাঁকা লাগছে, খুবই ফাঁকা। হাই হাই, ভিড়ই নাই। মেলায় ভিড় দেখো বন্ধুরা, একদম ফাঁকা। দোকানপাতি অলরেডি গুছাতে আরম্ভ করে দিয়েছে লোক, মানে আজকের জন্য, কালকে আবার খুলবে, চাপ নেই।